হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমি মাছের পিঠা বানাবো। যেখানে আগে দেখা যাইতো রুটি বেলা তারপরে পিঠা বানানো লাগতো, এখন আর রুটি বেলা লাগে না, মিশিংয়ে মানে পারা যায়। আমি আর আমার বড় বোন দুজনে পিঠা বানাইছি, আর আমি গোল গোল করে বানাই দিতেছি, আর আমার বোনে মিশিং দিয়ে চাপ দিয়ে পিঠাগুলো তৈরি করতেছে। দেখেন কত সুন্দর হইতেছে পিঠাগুলো। মানে দেখা যেত আগে রুটি ভেলা তারপরে পিঠা বানানো অনেক কষ্ট হইতো, আর এখন দেখা যায় কত সুবিধা হয়েছে পিঠা বানানো। দেখেন পিঠাগুলো, যেখানে পিঠাগুলো কত সুন্দর হয়েছে বানানো। যেখানে পিঠাগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখা যাইতেছে পিঠাগুলো। আর এদিকে আমার বড় কাকি লেবু নিয়ে এসে, অনেকগুলো লেবু নিয়ে এসে বাড়িতে আনার জন্য। সবগুলো লেবু বাড়িতে নিয়ে এসেছি। এই যেখান। আর এদিকে দেখেন অনেক বড় একটা মেহেদি গাছ, অনেকগুলো পাতা হয়েছে। দেখা যায় তোলা হয় না দেখে পাতাগুলো অনেক পাতা নিচে পড়ে যায় বাড়তি হয়ে। অনেক বড় মেহেদি গাছটা, যেখানে গাছের গোড়া কতটুকু মোটা, অনেক বড় মেহেদি গাছ। টিনের চালের উপরে মেহেদি গাছটা বাটা হয় না তো, আগে দেখা যায় কিছুদিন পর মেহেদি বাইটা দিতাম, এখন আর দেওয়া হয় না। আর এটা হচ্ছে একটি বড়ই গাছ, বড়ই গাছটা ঘরের উপরে অনেক সুন্দর বড়ই গাছটা। আর এদিকে দেখেন আমাদের পিঠা বানানো সবগুলো হয়ে গেছে। আর এদিকে বাজারও কিছু বাকি রয়েছে, এগুলো বাজার নিব। সকলে ভালো থাকবেন, আল্লাহ।